কবিতা হাল ঠেলা বংশ, কলমে আবুল বরকত। গাঁয়ে হারগে বংশটাকে সবাই চিনতক। কিছু হইলি কহিতক, ওই হাল ঠেলা বংশের লোক তো। কহিতক আরও এই লাগে যে সবাই বাপদাদুর মতন হালই ঠেলতক। কেহ কেহ একটু করে স্কুলও যাইতক। এমনি করে কেহ কেহ আট ক্লাস তো কেহ দশ ক্লাস পড়েছে। না পড়া লয়, খালি যাতে কোনো কিছুতে টিপ না দিতে হয়, কমসে কম যাতে সহি স্বাক্ষরটা করা যায়, এনি করে কিছু লোক পড়েছে। হামাকে যখন হার বাপ প্রথম নার্সারি স্কুলে ভর্তি করে, তখন হার বাপ মাস্টারকে কহেছিল যে, মাস্টার ভাই, বেটাকে মানুষ করে দিও। আরও কহেছিল যে, হাড্ডিখানি হামার আর গতরের গোশখানি তোমার। তার ডরে আমি স্কুল যাইতুম আর মাঝে মধ্যে ফাঁকিও মারতুম। তখন হার দাদু হাঁকে কহিতক, দেখ ভাই, মন দিয়া পড়িস, না তো সভারির মতন তোরও একখি দশা হইবে। হার চাছা হাঁকে কহিতক, ভালো করে পড়েক রে বাজি, কত সভারির বেটা ভাতিজারা পড়া মাস্টার হইছে, ডাক্তার হইছে, আর হার ঘেজে বংশের কোন ঠেঠা কপাল। হার আব্বা কহিতক, ভালো করে পড় রে বাজি, কোনো দিকে মন দিস না রে বেটা। এনি করে পড়িতে পড়িতে একটু বড় হইল। তখন আঞ্জর পাঞ্জরের লোকজন হার বাপকে কহিতক, তোমার বেটাকে আর পড়িয়া কি করবে? পড়িয়া কি চাকরি পাইবে? চাকরি পাইতে গেলে তো মেলাই টাকা লাগবে, তোমার মতন চাষা মানুষ কি টাকা দিতে পারবে? তার থেকে ভালো বিদেশ পাঠিয়ে দাও বেটাকে, মাসে মাসে টাকাও পাবে, তাতে গাড়ি বাড়ি সবই হইবে। আর বংশ তো ভাই তোমার হাল ঠেলা, গোড়ায় থাকলে আগালে হয়। তখন হার বাপ হাঁকে কহিলে বুঝিয়া, শুন রে বাজি, গোবরে পদ্ম ফুল ফুটাইস, লণ্ঠনের জোনাকে জোনাকিত বংশটাকে চিকেশের আলোর মতন করে জ্বালিয়ে তুলিস। কণ্ঠে আমি ফাতেমা।